নমস্কার, অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। দু হাজার ছাব্বিশ সালের এই ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালের এই ফেব্রুয়ারি মাসে সূর্যের তিনবার গোচর, এই তিনবার গোচরের ফলে গোল্ডেন টাইম আসতে চলেছে কোন কোন রাশির এবং প্রচুর পরিমাণে অর্থ ইনকাম হবে তার সম্বন্ধে দু একটি কথা বলবো। ছয়ই ফেব্রুয়ারি সূর্যদেব তিনবার অবস্থান বদলাবেন। ছয়ই ফেব্রুয়ারি সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে গোচর করবে এবং সূর্যদেব উনিশে ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। সূর্যের এই তিনবার গোচরের ফলে পাঁচ রাশির জাতক জাতিকাদের শুভ এবং ফলদায়ক প্রমাণিত হতে চলেছে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জাতক জাতিকারা এই তিনবার গোচরের ফলে লাভবান হবেন। তাদের পক্ষে উল্লেখযোগ্য লাভ চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে। আমদানির নতুন রাস্তা খুলবে এবং দীর্ঘ সময় ধরে আটকে থাকা অর্থ ফেরত পাবেন। চাকরিজীবী লোকেদের প্রমোশন হবে, নতুন দায়িত্ব তাদের আসতে পারে। এছাড়া সমাজে আপনাদের মান সম্মান এবং কদর দেখতে পাওয়া যাবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে কেরিয়ারের লাভ চোখের সামনে আসবে। আপনার কাজের প্রশংসা আপনি পাবেন। কর্মক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে অধিকারিত্ব পাবেন এবং সহযোগিতাও পাবেন। সরকারি চাকরি যাদের প্রস্তুতি নেওয়ার ছিল তারা নিতে পারলে ভালো হয় এবং সরকারি চাকরির একটা বড় সুখবর আপনারা পেতে পারেন। ব্যবসা যারা করছেন তাদের ব্যবসার নতুন পরিকল্পনা করলে তারা খুব লাভবান হবেন। এরপরে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য, অর্থাৎ নক্ষত্র পরিবর্তন, তার ফলে বিশেষ ফলদায়ক হবে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। রাজনীতি ও প্রশাসনিক দিক থেকে আপনি একটা ভালো সুফল পাবেন, মান সম্মান বৃদ্ধি পাবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে সেগুলো কাটবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং অর্থনৈতিক পরিকাঠামো খুব মজবুত হবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই গোচরের ফলে সাহস এবং পরাক্রম বৃদ্ধি পাবে। ছোট কোনো যাত্রা আপনাদের আর্থিকভাবে লাভদায়ক হবে। কোনো সাহসী সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারেন, তার ফলে ভালো হবে। ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনি পাবেন এবং কঠিন কাজও সহজ হয়ে যাবে আপনার পক্ষে। ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো হবে।
এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। সূর্যের এই গোচরের ফলে আপনার ব্যক্তিত্ব আরও ভালো হবে, আর্থিক এবং আর্থিক দিক ভালো হবে, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে এবং সমাজে আপনার ভাবমূর্তি স্বচ্ছ হবে, ব্যবসায়িক এবং অংশীদারদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং নতুন যদি কোনো প্রজেক্ট শুরু করতে চান এই সময় শুরু করলে খুব ভালো হবে এবং ভবিষ্যতে অনেক বড় লাভ আপনার চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনার আপনারা আমার অনুষ্ঠানগুলো ফলো করতে থাকুন। পরপর আমি অনুষ্ঠান দেবো, যেগুলো খুব ভালো পাচ্ছি আমি আপনাদের সামনে তুলে ধরছি। সবারই ভালো কম বেশি হবে, ছোটোখাটো ক্ষেত্রে একটু ভুল ত্রুটি হওয়ার সম্মুখীন প্রত্যেকেরই আছে, সেক্ষেত্রে আপনারা একটু বাধাপ্রাপ্ত হবেন, সেগুলো খেয়াল রেখে চলবেন, তাহলেই খুব ভালো হবে। নমস্কার। জয় মা তারা কৃপা হি কেবলম, জয় গুরু বামদেব কৃপা হি কেবলম।